কেন কি হয়েছে?
কি হয়েছে তোমার বলো তো?
কানে তার আছে আমার কানে কানের মধ্যে আমি আর বাড়ি
হ্যাঁ, কি হয়েছে?
ভাই কানে কানে এমনি লাগছে ভাই।
কিশোরগঞ্জ, কিছুই নাই আমার, কেউই নাই, কিছুই।
কে বাড়ি দিছে? কে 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 বাড়ি দিছে?
আমার ঢাকা ঢাকা বাড়ি, ঢাকা বিভাগে। আমার এরকম কানো তার
তুমি কোন এ তুমি কোন ব্যাচ?
সিক্সটিনের ব্যাচ, সিক্সটিনে ভাই, আমি সেভেন্টিন।
তুমি কোন ব্যাচ?
কে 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 করছে?
বাসা কোথায় তোমার?
আমার মায়ের আমি সেভেন্টিন
কোন ডিপার্টমেন্ট তুমি?
জার্নালিস্ট, জার্নালিস্ট।
ভাই, বাংলা ভাই, বাংলা সিক্সটিনে।
ভাই এদিকে আমার কথা শুনেন। কে মারছে?
আমার বাড়ি ঢাকা, ঢাকা হিন্দু মামুন ভাই, ভাই মায়ের
কে কে মারছে তোমাকে? মামুন মারছে? তোমার মামুনটা কোন ব্যাচ?
দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও
আরে শোনেন, আমার কথা শুনেন।
সিক্সটি ভাই।
দাঁড়াও একটু দাঁড়াও।
আমার কানে, আমার হসপিটাল লয়ে যান ভাই, আপনার বাবা ধরি, আমার বাবা ধরি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মামুন কোনটা? মামুন কোনটা?
এই দুন ভাই, এই তো, এই তো
কে মামুন?
ভাই আমি
কোনটা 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 মামুন?
এই তো
একটু দেখাই তো দাও।
ভাই, আমরা হসপিটাল লয়ে যান ভাই।
আমি ওকে মারি নাই ভাই।
মারছে ভাই, ডাইরেক্ট তারা মারছে। আমার হসপিটাল লয়ে যান ভাই, পাও ধরি, পাও ধরি, কিচ্ছু করছি না,
কেন মারছে তোমাকে? তোমাকে কেন মারছে? দাঁড়াও দাঁড়াও, তোমাকে কেন মারছে? হ্যাঁ
এ ভাইয়া দাঁড়াও না, কে ভাই গেটটা লাগান।
আমরা বিলে রেখ দিয়েছি ভাই।
ভাই গেটে লাগা।
ভাই
প্রক্টরকে ফোন দেন তো, প্রক্টরকে ফোন দেন।
ভাই ভাই,
একটু দাঁড়াও।
ভাই ভাই ভাই
এই মানে তুমি যাও, আমার বাইরে বাইরে কথা দে।
এই এই দাঁড়াও, এ তুমি ও কি কিছু করতেছে? কথা বলতে দাও, কথা ফোন দেন তো ভাই।
এই আমার কথা বল ভাই। এই দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও, ফোন দিচ্ছি।
আচ্ছা কি হয়েছে ঘটনাটা বলো দেখি।
আমার বাড়ি, আমার বাড়ি কিশোরগঞ্জ ভাই।
এ ভাইয়া তুমি তুমি খোঁজ করতেছো কেন?
তুই চাল, তুই
এ তুমি
বলো ভাইয়া, বলো, তুমি বলো।
আমার বাইরে দাদা। আমি আমি আমার বাড়ি কি ঢাকা বিভাগে, বুঝছো, কেউ নাই।
আন্দার ভাই, আপনি এই যে জাহিদ ফোন, জাহিদ ইমনকে ফোন দেন। ওরা আপনি আমার ফোনে
আমি কে বিলে অমান্য করছি কারে মাউন্ট বাইরে আমার আইনের সামনে আইনে ডাইরেক্ট তারম আছে ভাই, শোল টুল কাঁপতা, আমি অনেক কিছু খাইছি না, আমার মেসেজটা ডাকে লইছে।
তোমার কোন ডিপার্টমেন্ট? কোন ডিপার্টমেন্ট?
আমি বাংলা যে তারম আছে শুনলো আমার ভাই হসপিটাল।
তোমরা সবাই বাংলা ডিপার্টমেন্ট এখানে?
জি জি
আচ্ছা,
আয়া তোমাদেরকে কখন ডাকছে?
কখন আসছিলা তুমি?
আমি
হ্যাঁ বল না ভাই, আধা ঘন্টা না, আইসি আটটা আটটার সময়
কখন আসছিলা? আমি তো অনেকক্ষণ দেখছিলাম এখানে।
এই ভিতরে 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 দরজা লাগাও, দরজা লাগাও, দরজা লাগাও।
দরজা লাগাই দাও তো।
ভাই।
আচ্ছা, এখানে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এখানে মোটামুটি আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা হলের ছাদ, বিজয় চব্বিশ হলের। দেখি ভাই একটু সরো দেখি।
এই লাইন ধরো, লাইন ধরো।
এটা এটা হচ্ছে বিজয় চব্বিশ হলের যে ছাদ, সেখানে আমরা দেখছি যে প্রায় ঘন্টা খানিক যাবত এখানে এরা দাঁড়ায় আছে। তোমরা কি সবাই সতেরো ব্যাচ?
বলো
তোমরা নির্ভয়ে এখন কথা বলো, সমস্যা নেই। আমরা আমরা সাংবাদিক।
তোমাদেরকে তোমাদেরকে
ভাই সামনে আসো, সামনে আসো, কি সমস্যা? কত ব্যাচ?
সতেরো ভাই,
আচ্ছা, তোমাদের কখন ডাকছিল? কখন ডাকছিল? দশটা।
তোমাদের কেন ডাকছিল
কেন ডাকছিল?
সেটা আমরা জানি না।
এখানে এসে? তোমাদের কি করাচ্ছে? এখানে তোমাকে মারলো কেন? তোমাদেরকে মারলো কেন?
এখানে ঘটনা কি হয়েছে বলো দেখি, কে বলতে পারবে ভালো? কে বলতে পারবা, এক্সপ্লেন করতে পারবা এখানে ঘটছে কি? আমি আমি হচ্ছে ওই যে ওই নিচের রুমে ছিলাম, অনেকক্ষণ যাবত দাঁড়ায় দেখছি। তোমাদের ফ্রেন্ডকে মারলো, তোমরা বলতে পারবে না ঘটনা কি হয়েছে? আমরা এখানে দেখছি প্রায়
তুই বলিস না রে, কি রে
বিশ জনের মতো প্রায় এখানে দাঁড়ায় আছে। একজন একজন প্রায় অসুস্থ হয়ে গেছে, যেমনটি আমরা দেখতে পাচ্ছি।
ভাই, আমার কানের পর্দা বাড়াই।
এ তোমার কানে মারছে কেন সেটা বলো আগে।
আমি ভাই আমি আমি সেভেন্টিন ব্যাচ।
নর্মাল নর্মাল, তুমি তোমাকে নর্মাল হও।
হুম,
মামুন ভাই কল দেন যে আমি আটটার সময় এখানে আসছি।
মামুনকে মামুনকে
আমি আটটা আটটার সময় আসছি, কানে কিছু শোনা যাইতেছে না। আটটার সময় আসছি, আমি বলে ওদের কথা অমান্য করি, সেভেন্টিন সবাই আনছে, ও রেক দিত।
হ্যাঁ, তুমি কি সিআর?
হ্যাঁ না, আমি সিয়ার না। ও আমি একদিন বিসি মাঠে আসছি না, আমার ডাক দিছে, আমি বিসি মাঠে আসিনি। পরে আজকে আইনা আমারে আমি কইতে ভাই আপনারা যত কিছু বলেন আমি আপনার কথা মানবো।
হুম।
পরে মেঘনাথ ভাই আমার নিচে পিছে বাড়াইছে, আচ্ছা ঠিক আছে।
মেঘনাথকে? মেঘনাথ মেঘনাথকে মেঘনাথকে
নাম কি নাম কি নাম কি
ওরা ওরা সিক্সটিন,
মেঘনাথ
নাম কি?
আমি দিন ইসলাম মামুন ভাই
এই মেঘনাথ নে বলছো, তার নাম বলো।
মেঘনাথ মেঘনাথ ভাই মানে উনি আমারে বলছে আরে মানে ফিসে যাও, ও দিন ইসলামের কাজ শেষ। পরে মামুন ভাই আবার ডাকিয়ে বলতে যাই, আমি কইছি ভাই আপনারা যেটা কইন আমরা এটাই মানবো, সমস্যা নাই। পরে মামুন ভাই ডাকছে, ডাকিয়ে আমার কানের মধ্যে তারা মারছে, মানে আমার কানের পর্দা পাইতে জায়গা।
মামুন মামুন।
ও মামুন ষোলো ব্যাচের, আমি সেভেন্টিন।
সেটা কতক্ষণ আগে? এখন থেকে কতক্ষণ আগে তোমার কানে মারছে?
এখন হ্যাঁ এখান থেকে মনে বিশ মিনিট আগে
এতক্ষণ যাবত তুমি চিল্লাচ্ছিলা, কান্নাকাটি করছিলা।
আমি কান্নাকাটি হচ্ছে, আমার আরো রাফি ভাই আর মারতা যায় আমার।
এ তোমাদের সামনে তোমাদের ফ্রেন্ডকে মারে, তোমরা কিছু বলো না?
ও আমাদের।
ওরা অসুস্থ হয়ে গেছে, ও অসুস্থ হয়ে গেছে, বুঝতে পারছো?
জাহিদ ভিডিও করো। এর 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 স্বীকারোক্তি নাও, ওর ইয়ার নাও, মামুনের নাও।
নেন তো ভাই।